ছোট ও বড় পর্দার অভিনেত্রী রুনা খান বছর জুড়ে কাজ নিয়ে ব্যস্ত সময় পার করেন। 2009 সালে বিয়ে করে সংসারীও হন। পরের বছরই ঘর আলো করে জন্ম নেয় কন্যা সন্তান রাজেশ্বরী। সময়ের সঙ্গে বাড়তে থাকে রুনার ওজন। 56 কেজি থেকে তা গিয়ে দাঁড়ায় 105 কেজিতে। 2022 সালে শারীরিকভাবে দারুণ পরিবর্তন এনে চমকে দেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই অভিনেত্রী। গত কয়েক বছরে বেশ কিছু ফটোশুটে অংশ নিয়ে আলোচনার জন্ম দিয়েছেন রুনা খান। এসব সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর কখনো রূপের দ্যুতি ছড়িয়ে প্রশংসা কুড়িয়েছেন তো কখনো কুরুচিপূর্ণ মন্তব্যের শিকার হয়েছেন অভিনেত্রী। এবার সূর্যদেবী রূপে ক্যামেরাবন্দি হয়ে আবারও কুরুচিপূর্ণ মন্তব্যের শিকার হলেন জনপ্রিয় এই অভিনেত্রী। গত 12ই সেপ্টেম্বর সোনারগাঁর শিল্পাচার্য জয়নুল লোক এবং কারুশিল্প জাদুঘরে অনুষ্ঠিত হয় ফ্যাশন শো সোনাই বোনা গল্প। বড় সর্দার বাড়ির খিলানের সামনের জায়গাটিকে হয়ে ওঠে ফ্যাশন র্যাম্প। এতেই অংশ নেন রুনা খান। আমি ঢাকা ও বি here নাও এর যৌথ উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন হয়। এই কর্সেট পোশাকে সূর্যদেবী রূপে ফটোশুট করেন রুনা খান। সেসব ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। মাহফুজা সিদ্দিকা নামে একজন লিখেছেন, ছি ছি ছি, মানানসই হতে হবে তো। কটাক্ষ করে মাকসুদা বেগম লিখেছেন, হায় রে মানুষ, রঙিন ফানুস, দমফুরালে ঠুস, তবু তো কারো হয় না একটুখানি হুঁশ। দিন দিন মানুষের বয়স বাড়ে না কমে বুঝি না। সবাইকে সবকিছু দেখতে পারলে এই মহিলা মনে হয় খুশি হয়। এটা ভাবে না যে মানুষকে এই সমস্ত কিছু দেখালে তার আরও দুর্নাম হয় এবং কুরুচিপূর্ণের শিকার হন এই অভিনেত্রী। শিশিরবিন্দু লেখেন, উর্ফি জাভেদ বাংলাদেশে চলে এসেছে বোধহয়। আপনাদের এই অভিনেত্রীর নতুন পোশাকের ফটোশ্যুট কেমন লেগেছে, এ নিয়ে কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.